গুড মর্নিং বন্ধুরা, সবাইকে মহালয়ার শুভেচ্ছা। তো চলে এলাম একটু মাঠের দিকে, আর একটু মাঠের দিকে আসছিলাম, আর ভাবছিলাম একটু মাঠের দিকে যাব। এই যে সামনে দেখছো আমাদের এটা রাস্তা, ঠিক আছে, এটা নতুন হয়েছে। তো ভাবছিলাম ওইদিকে মাঠ, ওইদিকে মাঠ আছে আমার, ঠিক আছে, ভাবছিলাম ওইদিকে যাব, কিন্তু কাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে কাদা হয়ে গেছে, ঠিক আছে। তখন সকাল থেকে কাদা হবে না ভাই। কাল রাত্রে 3:30, প্রায় 3:30টার দিকে কালকে প্রচুর প্রচুর মেঘ আর বৃষ্টি হয়, ঝড়ও হয়। মানে সে ভিডিওটা লাস্টে দিয়ে দেবো, দেখে নেবে ভাই। এত মানে সে ভয়ঙ্কর অবস্থা, সে ওয়েদার দেখে সত্যি খুব ভয় লাগছিলো। লাস্টে ভিডিওটা দেবো, দেখে নেবো। তো মহালয় বলতে মহালয়, শুভ মহালয়া। তো সকাল থেকে কারা কারা মহালয় দেখলো, কেমন দেখলো বলো। আর হচ্ছে সত্যি কথা বলতে মহালয়া এখন অনেক রকম মহালয়া হয়, ঠিক আছে। এখনও তো মহালয়াগুলো সত্যি কথা বলতে দেখতে ভালো লাগে না। তো আগে আগে যে মহালয়াগুলো হতো, একটাই হতো, তো সেই মহালয়াগুলো দেখতে একটা আলাদা রকম লাগতো, ঠিক আছে। তো এখন অতিরিক্ত সিনেমাটিক্স দিয়ে দিচ্ছে, তো ভালো লাগে না অতটা। আগের যে মহালয়াটা ছিল, ঠিক আছে, হতে পারে পুরনো, কিন্তু আগের মহালয়া সত্যি আগের মহালয়া মহালয়ার মতন একটাই এপিসোড হতো, কিন্তু সেটা দেখার মজা আলাদা রকম ছিল, ঠিক আছে। বা 6টার মধ্যে শেষ হয়ে যাবে তাড়াতাড়ি। এখন তো সারাদিনই মহালয়, ঠিক আছে, মহালয়কে এখন মুভি করে দিয়েছে। অতিরিক্ত সিনেমাটিক্স, অতিরিক্ত সব ইয়ে দিয়ে সব ভালো লাগে না সব, ঠিক আছে। তো আগের যে মহালয়া, সেই মহালয়ার মতন অনেক কিছু। তো প্রথম প্রথম আমরা যখন খুব ছোটো ছিলাম তখন রেডিওতে শুনতাম, ঠিক আছে। তখন সেই যে আওয়াজটা, সেই যে ব্যাপারটা, তো সেই ব্যাপারগুলো এখন নেই। এখন সব সিনেমা আর্টিস্ট, ঠিক আছে, এখন অতটা ভালো লাগে না। তো আগের মতন খুব ভালো ছিল। তো এখন আর আগের মহালয়ার মধ্যে অনেক পার্থক্য। তো আগের যে পুরনো, সত্যি পুরনো পুরনো থাকবে, তাদের মতন কোনো দিন আর সেই ফিলিংসগুলো আর আসে না এখন, ঠিক আছে। এখনকার বাচ্চারা কীভাবে জানি না, তো সেই ফিলিংসগুলো এখন আর আসে না, ঠিক আছে। তো যাই হোক, মহালয়া শুরু হয়ে গেল, এবার তো পুজো চলেই গেল। কে কী কীভাবে ঘোরাফেরা করছি, কোথায় কী ড্রেস ফ্রেস কিনতে যাব, সব ভিডিও বানাবো, ঠিক আছে। এটুকুই, শুভ মহালয়া সবাইকে। আর এই কালকের যে রাত 3:30টার সময় যে বৃষ্টিটা হয়েছিল, সেই বৃষ্টিটা আর ভিডিওটা দিয়ে দিচ্ছি, দেখো নাও। আর কার কোন দিকে কী বৃষ্টি হচ্ছে না হচ্ছে কমেন্টে জানাও। আজকে বড় বড় মেঘলা আকাশ, ঠিক আছে, বৃষ্টি এখনও হয়নি। তো কোন দিকে বৃষ্টি হচ্ছে না হচ্ছে জানাও, কি কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানাও। এটুকু, বাই বাই।